সাপ্তাহিক চাকরির খবর নিয়ে আমি হাজির হলাম। আজকে আলোচনা করব এই সপ্তাহে যতগুলো সার্কুলার দেওয়া হয়েছে সেইগুলো সম্পর্কে আজকে আলোচনা করব। তো এখানে আমি প্রথমে দেখতে পাচ্ছি যে এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি, পদ সংখ্যা একশো তেষট্টি জন। জাতীয় রাজস্ব বোর্ড, পদ সংখ্যা তেতাল্লিশ জন। বাংলাদেশ রেলওয়ে নিয়োগ বিজ্ঞপ্তি, পদ সংখ্যা তিনশো আটত্রিশ জন। এরপর রয়েছে বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ, পদ সংখ্যা পঁচিশ জন। রয়েছে ন্যাশনাল টিউবস লিমিটেড, পদ সংখ্যা ছত্রিশ জন। জেলা প্রশাসক গাজীপুর, পদ সংখ্যা তেপ্পান্ন জন। এরপর রয়েছে দীপ্ত সীমান্তে চাকরি, পদ সংখ্যা তেরো জন। রয়েছে ইস্টার্ন ব্যাংক পিএলসি, পদ সংখ্যা নির্দিষ্ট নেই। রয়েছে Ashuganj power station company limited, পদ সংখ্যা চোদ্দোটি। জিপি ফোর জি নেটওয়ার্ক, পদ সংখ্যা সাতশো আঠাশটি। ন্যাশনাল টিউবস লিমিটেড, এটার কথা বলেছি, অন্য ভিডিও এখানে ক্রিয়েট করা হয়েছিল, তারপর আপনারা দেখে নেবেন। বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ, পদ সংখ্যা পঁচিশটি। জেলা প্রশাসকের কার্যালয় ভোলা, পদ সংখ্যা দশটি। যমুনা গ্রুপে চাকরি, এটা পদ রয়েছে আটটি। চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পদ সংখ্যা তেরোটি। কৃষি মন্ত্রণালয়ের অধীনে চাকরি, পদ সংখ্যা তেরোটি। মনোযোগ সহকারে দেখার জন্য।